কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবেন না, এই সপ্তাহে মাথা গরম দুম করে হতে পারে, খুব সাবধানে চলুন। কন্যা রাশির এই সপ্তাহে সম্মানহানি, শত্রু ভয়, ভুল বোঝাবুঝির যোগ, কোনো কারণে মানসিক জোর কমতে পারে, অর্থ আবোল তাবোল কারণে খরচা হবে। দেখুন প্রচুর পয়সা খরচা হচ্ছে, প্রচুর পয়সা কিন্তু বেরিয়ে যাবে। নিচু হয়ে কাজকে হাসিল করতে হবে, জোর করে বা ডোমিনেট করে কোনো কাজ করতে গেলে বিপরীতভাবে আপনি হ্যাকেলড হতে পারেন। কার্য অগ্রগতি হবে কিন্তু খুব স্লো, দ্রুত চাইলে সেটা কিন্তু ঘটবে না। সপ্তাহের শুরুর দিকে কন্যা রাশির চাপ, অশান্তি, বেকায়দায় পড়ে যাওয়ার চান্স আছে। সপ্তাহের মধ্যভাগে কন্যা রাশির প্রাপ্তি, অর্থ খরচ, কারুর সাথে মনোমালিন্য হওয়ার চান্স রয়েছে। সপ্তাহের শেষ দিকে কন্যা রাশির সাফল্য, অর্থ খরচ, উদ্বেগ, মনে ভয়, সপ্তাহের দিকে শেষ দিকে কিন্তু মনে ভয় আসবে। কিন্তু এই সপ্তাহের শেষ দিকে দুম করে কাউকে কোনো কথা দিয়ে ফেলবেন না, তাহলে সে কিন্তু আপনাকে কোনো জায়গায় আটকে দিতে পারে। কন্যা রাশি সপ্তাহের শেষ দিকে দুম করে কাউকে কোনো কথা দিয়ে ফেলা, কারোর জন্য দায়িত্ব নিয়ে ফেলা, বড় কোনো রিস্ক নেওয়া কিন্তু সপ্তাহের শেষ দিকে কিন্তু একটা সময় আসবে রিস্ক নেওয়ার, কিন্তু এখন রিস্ক নেওয়ার সময় নয়, একটু স্লো থাকুন। রিস্কটা ক্যালকুলেটেড ওয়েতে নিতে হবে এবং বুঝে নেবেন, কারণ বড় রিস্ক নিলে কিন্তু অসুবিধার মধ্যে পড়তে পারেন।